আছো তুমি আমার গানে আমার সুর পাই চরুণ আমি পাইনে তোমারে দাঁড়ি বাতাস বহি মড়িয়ে মরি আর বিধের রে বাতাস বহি মরি মরি আর বিধে রে খোনা তোরি এসু পা দূরে খেলা জি বেদো নাতে বাসিবা যায় সকল বেলা জি কলবী নি রব রাতে নিদিরা ধারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের রূপ পারে আমার সু আছো তুমি আমা